লক্ষ্মীপুরের রামগঞ্জে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চুর পক্ষে নির্বাচনী বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে।
40 বছর ধরে আছি, বাচ্চু ভাই কত আন্দোলন সংগ্রাম করে আমার বিএনপি দিল, আমার বাড়িতে গেছে, আশ্রয় নিয়েছে। তা আমি বাচ্চু ভাই 21 তারিখে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করে।
মঙ্গলবার রাতে রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি মোর্শেদুল আমিন বাবুর সভাপতিত্বে লামচর ইউনিয়নের মধ্য দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই বিশাল জনসভা অনুষ্ঠিত হয়।
তবে মনে রাখবেন, ইনশাআল্লাহ বাচ্চু ভাই কথা দিল, আপনারা যখনই যাবেন, অতীতেও দেখছেন, সামনেও দেখবেন, এই বাচ্চু ভাই আপনাদেরকে অন্তত দাঁড়িয়ে একটা কথা বলবে।
বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় এমপি ডক্টর আনোয়ার হোসেন খানের স্থানীয় প্রতিনিধি ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বেলাল আহমেদ।
তবে আমরা আমাদের বাচ্চু ভাইকে হুন্ডা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমরা।
দেওয়ান বাচ্চু ভাই ছাত্রলীগ করছেন, যুবলীগ করছেন, আওয়ামী লীগ করছেন, দুই দুইবার ভাইস চেয়ারম্যান ছিলেন। তো দুই দুইবার ভাইস চেয়ারম্যান থাকলেই উনি মানে এখন চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে এবং উনি চেয়ারম্যান হওয়ার অগ্রাধিকার রাখে।
বিশাল নির্বাচনী জনসভায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ সকল সহযোগী সংগঠনের প্রায় 2 সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমি মাঝিরগাঁও এবং 7 নং দরবেশপুর ইউনিয়নের বাসী হয়ে আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা দেওয়ান বাচ্চু ভাইকে হুন্ডা মার্কা ভোট দিবেন 21 তারিখে, এই আশা ব্যক্ত করি। আমাদের নেতৃবৃন্দ আছে, তাদের নির্দেশনা মোতাবেক ইনশাআল্লাহ 21 তারিখ বিপুল ভোটে হুন্ডা পদ্মফুলকে বিজয় করবে ইনশাআল্লাহ।
আমরা চাই আগামী 21শে মে এই 6 নং ইউনিয়ন হুন্ডা প্রতীকে দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী 21শে মে দেওয়ান বাচ্চুকে হুন্ডা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে প্রমাণ করবেন যে লামচর ইউনিয়নবাসীকে হাজার কোটি টাকা দিলেও কিনতে পারবে না। যত কালো টাকা আসুক, আপনারা বিক্রি হবেন না ইনশাআল্লাহ।
আমরা বাচ্চুকে চিনানোর কিছু নাই। আমরা যখন ছাত্র রাজনীতি করি, হাতে গোনা কিছু লোক জয় বাংলা স্লোগান দিয়েছি, লামচর থেকে সারা রামগঞ্জে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে শফিক ভাই, শাহজাহান ভাই যখনই যে নেতৃত্বে ছিলেন, তার সাথে এই বাচ্চু, এই বেলাল সাহেবরা, মনির হোসেন খোকনরা, এখানে যারা পুরনো আছেন, বাবুরা, সবাই আমরা সেদিন ছাত্র রাজনীতি এবং প্রতিটি নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম।
বাচ্চু ভাইকেও যদি রাত্রে 1টার সময় কেউ ফোন দিয়েছেন, আমি অনেক সময় দেখেছি থানায় কোনো সমস্যা হয়েছে, উনি লুঙ্গি পরায় যে অবস্থায় থাকে, উনার কোনো ড্রাইভার নাই, উনি নিজে হুন্ডা ড্রাইভ করে থানায় চলে আসে, যেখানে সমস্যা সেখানে চলে আসেন। এটা আপনারা সাধারণ মানুষ জানেন।
জয়যুক্ত করবেন মোটরসাইকেলকে এবং পদ্মফুল, তখন আমরা মনে করব সফল সমাপ্তি হয়েছে। আমরা বিশ্বাস করি যেই প্রাণ চাঞ্চল্য আপনাদের মধ্যে, আপনারা যেভাবে জাগরিত হয়েছেন, আন্দোলিত হয়েছেন, আমি মনে করে বিশ্বাস করি আপনারা আপনাদের বক্তব্য অনুযায়ী কথা রাখবেন।
হয়, সেই দায়িত্ব পালনের জন্য যদি মৃত্যুকে আলিঙ্গন করতে হয়, নির্দ্বিধায় সেই মৃত্যুকে মেনে নিব। তারপরে সন্ত্রাস দুর্নীতিবাজের কাছে মাথা নত করব না। জনগণ আমাদের পাশে আছে। ইনশাল্লাহ 21 তারিখে আমাদের বিজয় সুনিশ্চিত হবে, এই প্রত্যাশা রেখে আপনাদের আসছে দিন সুন্দর।
পারভেজ হুসাইন, আমার টিভি, রামগঞ্জ, লক্ষ্মীপুর।